পার্সেন্ট অরিজিনাল আমেরিকান হলিসের।
হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার, যারা অ্যাশ কালার পছন্দ করেন, এইচ এন এম আছে, সি এন্ড এর আছে।
হ্যাঁ, অ্যাশ কালার। হুম,
নেক্সটের প্যান্ট দেখছেন, স্কাই ব্লু।
আচ্ছা, অরিজিনাল নেক্সট। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখা গেছে সাদা পছন্দ করে অনেকে, একদম কুচকুচা কালো, অরিজিনাল এক্সপোর্ট।
হুম হুম একদম ফুল কালো। হ্যাঁ, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
দেখছেন কত সুন্দর একটা নাইস স্ট্যান্ডার্ড কালার।
এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্যান্ট।
যারা সুপার লাইট পরবেন, একবারে সুপার লাইট সাপোর্ট আছে, প্রত্যেকটা সাপোর্ট লাগানো আছে এবং প্রত্যেকটা কাপড় ইস্ট ব্যাগিগুলো খুব সুন্দর ব্যাগি।
হুম,
দেখেন এই একটা কালার, এটা লাইট কালারের মধ্যে হালকা স্ক্র্যাচ, চমৎকার জিনিস এগুলো।
খুবই চমৎকার একটা ব্যাগি প্যান্ট।
হালকা শেড জিন্সের মধ্যে, ব্যাগির মধ্যে যে কি ডিজাইনটা আসছে দেখছেন, সম্পূর্ণ আপডেট একটা সুন্দর।
হুম, এইটা তো ভাই অস্থির, মাথা নষ্ট ব্যাগি প্যান্ট,
এটা খুব জোস একটা অস্থির একটা ব্যাগি। এটা মানে এমনটা ছেঁড়া যে সামনে আসলে বোঝা যাবে যে ছেঁড়া, নাহলে মনে হবে যে একদম আর হ্যাঁ প্লেন একটা প্যান্ট, এরকম একটু আপডেট আনকমন কিসের এখানে বোমশিলি।
প্লেন একটা প্যান্ট।
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু বোমশিলি আছে দেখেন, ব্ল্যাক ডায়মন্ড একদম কুচকুচা কালো।
হুম, ব্ল্যাক ডায়মন্ড না, একদম কুচকুচে কালো।
এই যে কাপড় চায়না কালেকশন, প্রচুর কালেকশন। ষাঁড় গরুর ওয়াশ, একবারে ষাঁড় গরুর ওয়াশ দেখছেন, কোরবানি আইসা পড়ছে একদম।
আচ্ছা আচ্ছা। হুম, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজন ভাইয়ের শপে। এটা হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা জিন্স কালেকশন পেয়ে যাবেন। যারা হচ্ছে ঈদের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার রাজন ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, প্রথমে কাস্টমারদের জন্য কি কি কালেকশন দেখাবেন?
তো এবার ঈদের ঈদুল আজহার উপলক্ষে যে প্রতিবারের মতনই এবার একটা অফার দেওয়া হয়েছে। তো এবার অফারগুলো হচ্ছে মানে যেমন এক্সপোর্টের প্যান্ট যেগুলো আমার কাছে আছে, যেগুলো যেই এক্সপোর্টের প্যান্টগুলো, এই এক্সপোর্টের প্যান্টগুলো এবার রেট দিচ্ছি এক পিস নিলে চারশো টাকা, দুই পিস নিলে আটশো টাকা, আর তিনটা নিলে বারোশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা
যাই নিবে তখন যখন কোয়ান্টিটি বাড়বে চারশো করে হয়ে যাবে। তো এটার সাইজও পাওয়া যাবে ভালো, আঠাইশ থেকে হ্যাঁ চল্লিশ পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর ঈদ যেহেতু কাছে, অবশ্যই ঈদের মধ্যে একটা দুটা সবারই প্রয়োজনীয় মানে প্যান্ট লাগে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
সুতরাং প্যান্ট যেহেতু লাগে সহনীয়ভাবে এবং ক্রয় ক্ষমতার মধ্যে এবং ভালো মানের, এবং এই জন্যই আমি এবার অফারটা দিচ্ছি।
ওকে।
তো সবাই ইনশাল্লাহ নিতে পারবেন এবারের অফারে।
হুম
তো এই শুধু এক্সপোর্ট না, যেমন আমার কাছে চায়না আছে, তারপরে আছে যেমন এই ব্যাগি ব্যাগি, তারপর আছে ছেঁড়া ফাড়া, হ্যাঁ চায়না ছেঁড়া ফাড়া, হ্যাঁ ডলে পরানো চায়না ছেঁড়া ফাড়া।
হুম ব্যাগি প্যান্ট আছে। আচ্ছা, এই যে এই যে ডলে পরানো যেগুলো, হ্যাঁ।
এরপর আছে গ্যাবার্ডিং এর মোবাইল প্যান্ট, তারপর আছে ফর্মাল প্যান্ট।
হুম, Formal pant.
তো অনেক কালেকশন, তারপরে গ্যাবার্ডিংও আছে।
হুম
সুতরাং এত কালেকশন, তারপর আপনারা এখন দেখেন, শুরু করি আপনাদের জন্য আপডেট কালেকশনগুলো।
হুম
এবারের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে, আপনারা সহনীয়ভাবে অর্ডার করবেন ইনশাল্লাহ। তো শুরু করি ইনশাল্লাহ আপনাদের জন্য গাইস।
আচ্ছা হুম
দেখেন তো এক্সপোর্টের যে কালেকশনগুলো, এটা এই যে দেখেন, এগুলো মনে করেন আঠাইশ থেকে হ্যাঁ চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এগুলো স্টিচ, স্টিচ এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা, আঠাইশ থেকে চল্লিশ। হুম হুম
এই যে দেখেন, তারপর আমেরিকান হালেক্সের, এই দেখেন, এই যে দেখছেন হালেক্স, এই দেখেন এগুলো আঠাইশ থেকে হ্যাঁ হালেক্স, হ্যাঁ এগুলো প্রাইস এক পিস নিলে মাত্র চারশো পঞ্চাশ টাকা এবং দুই পিস নিলে আটশো টাকা।
আচ্ছা, আমেরিকান হলিস, এই যে দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমেরিকান হলিসের। হ্যাঁ
শুধু ঈদুল আজহার জন্য এই অফারটা এবং সীমিত সময়ের জন্য থাকবে। বিভিন্ন কালার দেখেন, প্রচুর কালার।
হুম
তারপরে দেখেন এই অ্যাশ কালার, যারা অ্যাশ কালার পছন্দ করেন, এটা তো আমি দেখাইছি মাত্র ত্রিশ সাইজটা, এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পর্যন্ত আমার কাছে আছে ইনশাল্লাহ।
অ্যাশ কালার। হুম হুম আচ্ছা আচ্ছা
আপনারা অর্ডার করবেন। এক্সপোর্টের দেখেন প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ, এইচ এন এম আছে, সি এন্ড এর আছে, তারপরে এমএনএস এর আছে।
হুম
দেখাচ্ছি ডার্ক ব্লু, দেখছেন জি, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
হুম এটাও খুব সুন্দর, ডার্ক কালারের মধ্যে, ডার্ক ব্লু কালার।
এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন যে সব বয়সের লোকই পড়তে পারবে এবং রাফিউজের জন্য এগুলো প্যান্ট লাগেই এবং প্রত্যেকটা কাস্টমারের লাগে। তারপর দেখেন, এই দেখেন নেক্সটের প্যান্ট, দেখছেন স্কাই ব্লু, হ্যাঁ এটা ন্যারো শেপটাও আছে, আবার যদি বলে একটু ব্যাগি স্টাইল দেন, হালকা স্ট্রেট কাট দেন, সেগুলোও আছে ইনশাল্লাহ।
আচ্ছা, অরিজিনাল নেক্সট। হ্যাঁ হুম
তো প্রচুর কালেকশন দেখেন, এই যে এগুলো আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে হালকা শেড আছে।
হুম
হ্যাঁ, তারপরে যে আমার দেখা গেছে ঈদের জন্য অনেক সময় দেখা গেছে সাদা পছন্দ করে অনেকে, হ্যাঁ সাদা, এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
হুম হুম
আপনাদের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন আমাদের কাছে এবং কুরিয়ার চার্জটা অগ্রিম দিয়ে দিবেন, আমরা home delivery, cash on delivery পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় ইনশাল্লাহ।
হুম
এই যে দেখেন কত সুন্দর কালার, এটা হচ্ছে হালকা ডিপ ব্লু, মানে গাঢ় ডিপ ব্লু কালার, গাঢ় ডিপ ব্লু কালার।
হুম
হ্যাঁ দেখেন প্রচুর কালেকশন। তারপর এই যে আছে কালো, একদম কুচকুচা কালো, ঠিক আছে।
একদম ফুল কালো। হ্যাঁ,
এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এটা হলো আঠাশ সাইজটা দেখাইছি, এটা বড় সাইজটা দেখেন, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা এক পিস নিলে, দুই পিস নিলে অবশ্যই দামটা কমবে।
প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। আচ্ছা আচ্ছা
দুই পিস আটশো টাকা, তিন পিস বারোশো টাকা, চার পিস ষোলোশো টাকা। এই যে দেখেন প্রচুর কালেকশন কালো।
ওকে। হুম
হ্যাঁ এরকম দেখেন, এটা হলো মাত্র কত, ছত্রিশ কোমর। এরকম অনেক বড় বড় কোমরের সাইজও আছে আমার কাছে, ঠিক আছে।
হুম
এখানে প্রচুর কালেকশন। তারপর নেক্সট এই একটা দেখেন, এটা হলো অলিভ কালার। যারা লম্বা তাদেরও প্যান্ট আমার কাছে আছে এক্সপোর্টের প্রচুর কালেকশন।
অলিভের মধ্যে। হুম
দেখেন প্রত্যেকটা প্যান্ট খুব স্টিচ কমফোর্ট। ডার্ক ব্লুর মধ্যে অনেকে চায় কি একটু ওয়াশ হোক, হালকে হালকা ওয়াশ, দেখেন নাইস একটা প্যান্ট, দেখছেন ডার্ক ব্লুর মধ্যে।
হুম হুম ডার্ক ব্লুর মধ্যে।
হ্যাঁ লম্বা কাটতে হবে না, হালকা সেমি কাট, ঠিক আছে, যারা পরবেন এবং খুব কমফোর্টেবল এবং স্টিচ।
হুম
এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
স্টক সীমিত, যত দ্রুত সম্ভব অর্ডার করবেন ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গায় আমরা ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ও
এরপর আমাদের কাছে দেখেন আরও প্রচুর কালেকশন,
এই যে এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্ট। তো এক্সপোর্টের প্যান্ট প্রচুর কালেকশন, তো এত কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা যতটুকু পারতাছি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে লাইট কালার, এটা তো দেখাই নেই আপনাদের, দেখছেন কত সুন্দর একটা নাইস স্ট্যান্ডার্ড কালার।
হুম, এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্যান্ট।
যারা সুপার লাইট পরবেন, একবারে সুপার লাইট, তাদের জন্য। এবার এক্সপোর্টের যে চল্লিশ কোমর, আটত্রিশ কোমর, ছত্রিশ কোমর, তারপরে আমেরিকান ইগল, এগুলো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, যতটুকু পারতাছি। দেখেন চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ বিভিন্ন কালার দেখেন, চল্লিশ বিয়াল্লিশ।
হুম,
যারা যারা আপনারা বলবেন যে ভাই আমার চল্লিশ কোমর, আটত্রিশ কোমর, ন্যারো শেপ, সেমি ন্যারো, এগুলো দরকার আমাদের বলবেন। প্রচুর কালার, এত কালার যে প্রত্যেকটারই সাইজ আছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। বিয়াল্লিশ চাইলে বিয়াল্লিশও দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন র জিন্স, যারা র জিন্স, হ্যাঁ এই দেখেন হালকা স্কাই ব্লু, এগুলো চল্লিশ কোমরও দেওয়া যাবে ইনশাল্লাহ, আটত্রিশ কোমর দেওয়া যাবে।
র জিন্স। হ্যাঁ,
এ দেখেন প্রচুর এক্সপোর্ট, এক্সপোর্ট আর এক্সপোর্ট। এ দেখেন এবার আমেরিকান ইগলের এগুলো যেগুলো দেখাইলাম চল্লিশ কোমরের, ওগুলো এক পিস নিলে চারশো পঞ্চাশ টাকা, আর দুই পিস নিলে আটশো টাকা, তিন পিস নিলে বারোশো টাকা, চার পিস নিলে ষোলোশো টাকা। যত কোয়ান্টিটি নেবেন চারশো টাকার মধ্যেই থাকবে, আর এক পিস নিলে অবশ্যই চারশো পঞ্চাশ টাকা। এরপর আমেরিকান ইগলের প্যান্ট যারা চাচ্ছেন এক্সপোর্টের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, সেগুলো আছে ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন কালারগুলো, এগুলো আমেরিকান ইগলের, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি একবারে, যে সুপার ইনটেক।
আচ্ছা, আমেরিকান ইগল। হ্যাঁ, আচ্ছা,
দেখেন শিলি ফিনিশিংটা দেখেন একদম অরিজিনাল এগুলো।
হুম,
এটার প্রাইস পড়বো মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, এটার কালার আছে আরো, এই যে দেখেন আমেরিকান ইগলের প্রিমিয়াম কোয়ালিটি একবারে। এটার কালার দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা ডিপ কালার, এই যে লাইট কালার, আমেরিকান ইগল।
হুম, এই যে আমেরিকান ইগল না?
হ্যাঁ, আঠাশ থেকে চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ পর্যন্ত। তারপরে স্কাই ব্লু আছে এটার মধ্যে, স্কাই ব্লু
আচ্ছা আচ্ছা।
ছেঁড়াটাও আছে, স্কাই ব্লু। সো গাইস, এবার আপনাদের জন্য ব্যাগি প্যান্ট। বর্তমানে ব্যাগি প্লেনটা চলতেছে না, প্লেনটা চলছে আরো রোজার মাসে, রোজার আগে থেকে চলছে প্লেন, প্লেনের মধ্যে, এবং এখন একটু ডিজাইনের মধ্যে চলে আসছে ব্যাগিগুলো। সেই ডিজাইনগুলো এখন দেখাচ্ছি, একটু ডিজাইন।
হুম
এই যে দেখেন সেটের মধ্যে বিভিন্ন কালার, এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হুম
দেখছেন ব্যাগিগুলো খুব সুন্দর ব্যাগি।
হুম
দেখেন এই একটা কালার, হ্যাঁ তারপরে এই একটা কালার দেখেন, প্রচুর কালেকশন।
হুম, ব্যাগের মধ্যে না?
হ্যাঁ, এটা লাইট কালারের মধ্যে একটু ফ্যাশনেবল চলে আসছে, দেখেন ফ্যাশনেবল। আগে ছিল প্লেন, এক কালারের মধ্যে ছিল, এক কালারগুলো এখন চলতেছে না, এখন সবাই একটু ব্যাগের মধ্যে একটু ডিজাইন চাচ্ছে। দেখেন ডার্কের মধ্যে খুব সুন্দর হালকা স্ক্র্যাচ, চমৎকার জিনিস এগুলো।
খুবই চমৎকার একটা ব্যাগি প্যান্ট।
এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, এবং আমি সবসময় কিছু আপডেট আনি, এই সেই আপডেটগুলো এবার পাচ্ছেন। এই দেখেন কালার কি, এগুলো একবারে ডিপ অ্যাশ, একবারে ডিপ অ্যাশ, ছত্রিশ কোমর।
হুম,
এগুলো প্রাইস পড়বে এক পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, আর দুই পিস নিলে বারোশো টাকা।
স্কাই ব্লুর মধ্যে চমৎকার ডিজাইন দেখেন,
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দারুণ, খুবই সুন্দর। এগুলো বিভিন্ন কালারের মধ্যে দেখেন।
ব্যাগিগুলোর প্রাইস কি থাকবে?
ব্যাগিগুলোর প্রাইস এক পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে বারোশো টাকা। আমরা যে প্রাইসটা রাখতেছি পুরো অত্র মার্কেটের মধ্যে এরকম প্রাইসে দিতে পারবে না কেউ ইনশাল্লাহ। আমাদের আমরা তো নিজেরা তৈরি করি, আর এগুলো মার্কেটে আটশো নয়শো টাকা করে বিক্রি করতেছে ইনশাল্লাহ, আমরা একটু কমে দিতে পারছি। যেমন এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্টের প্যান্ট কিন্তু সর্বনিম্ন ছয়শো টাকার নিচে বিক্রি হয় না। আমি ডিসকাউন্ট দিয়ে দিছি, এক পিস নিলে চারশো পঞ্চাশ, আর দুই পিস নিলে আটশো টাকা, তিন পিস নিলে বারোশো টাকা, ঠিক আছে। এই দেখেন, এই যে জিন্সের মধ্যে দেখেন হালকা শেড, জিন্সের মধ্যে ব্যাগের মধ্যে যে কি ডিজাইনটা আসছে দেখছেন, সম্পূর্ণ আপডেট একটা।
হুম
এরকম দেখেন আরও প্রচুর কালেকশন, শেষ করা যাবে না। এগুলো আঠাশ থেকে ছত্রিশ। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো। আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখেন নাইস একটা ডিজাইন দেখছেন, এটা কিন্তু স্টিচ, এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচ দেখছেন।
হুম
এই যে এটা দেখেন, আমার পড়তে মন চাইছে, দেখেন পরে দেখেন, এটা দারুণ একটা জিনিস। গাইস আপনারা ব্যাগই নেবেন, এরকম ব্যাগই এক কালার তো বহুত পড়ছেন, এক কালারের গুলো এখন তো স্লো হয়ে গেছে। এই দেখেন দেখছেন,
ব্যাগি প্যান্ট, হ্যাঁ।
baggy pant, nice, wow.
Price থাকবে এটার
এটার এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এক পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, দুই কালারের মিলে নেবেন অবশ্যই বারোশো টাকা রাখবো, ঠিক আছে। এই এই অফারটা শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে, ঈদুল আজহার পরে আবার এটার দাম বাড়তেও পারে। তো দেখছেন ভাই ব্যাগিটা খুব সুন্দর একটা ব্যাগি, দেখেন স্কাই ব্লুর মধ্যে ব্যাগি, দেখেন স্কাই ব্লুর মধ্যে ব্যাগি, হ্যাঁ জি চরম একটা, খুব সুন্দর।
হুম স্কাই ব্লু।
এগুলো আঠাশ থেকে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত সাইজ আছে, দেখছেন খুব সুন্দর নাইস ব্যাগি।
হুম
কালারগুলো কি খুব ভাল লাগবে ইনশাল্লাহ যে পরবে। দেখছেন ব্যাগের মধ্যে সৌন্দর্য কত সুন্দর।
হুম
এখন প্লেন আর চলে না, এখন একটু ডিজাইনার চলে সবাই করে। যে কালো, এই কালোর যে কি চাহিদা ভাই, সবাই কালো, কালো ব্যাগি, কালো ব্যাগি, দেখেন কালো ব্যাগি সুন্দর এগুলো।
ফুল কুচকুচে কালো ব্যাগি
হ্যাঁ জি, এক পিস নিলে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে তেরোশো টাকা, চোদ্দ সরি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, তো আপনারা অবশ্যই খুব শীঘ্রই অর্ডার করবেন, আমরা খুব চিপ রেটে দিচ্ছি, সবাই এরকম রেটে দিতে পারছে না ইনশাল্লাহ। খুব দ্রুত চলে আসবেন এবং ভিজিট করবেন আমার দোকানটা, অবশ্যই ভালো লাগবে এগুলো।
এই ব্যাগিটাও সুন্দর আছে।
হ্যাঁ, আর যারা অনলাইনে নেবেন খুব দ্রুত অর্ডার করবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর, এইটা খুব জোস একটা অস্থির একটা ব্যাগই।
এইটা তো ভাই অস্থির, মাথা নষ্ট ব্যাগি প্যান্ট।
যারা চেনের মধ্যে হালকা মানে ব্যাগের মধ্যে যে সৌন্দর্যতা সেগুলো বের করছে দেখেন প্রত্যেকটা। এবং যারা নাকি একটু স্টাইলিশ পরে ব্যাগের মধ্যে সেগুলো এগুলো ইনশাল্লাহ।
হুম
এটা কালারটা দেখছেন খুব সুন্দর নাইস একটা কালার।
হুম
এগুলো এই এইটা এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, এটার প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন অর্ডার করলে। তবে এটার দুইটা কালার, এ দেখেন একটা ডার্কের মধ্যে ডার্ক এক্স, একটা লাইট অ্যাশ, দুইটা কালার এ দেখেন খুব নাইস।
ঠিক আছে,
এটা খুব মানে মাত্র বাজারে আপডেট হয়েছে।
কালার দুইটাও সুন্দর।
প্রথম ছিল প্লেন, প্লেনের মধ্যে ব্যাগি, তারপর একটু ডিজাইনের মধ্যে হালকা বের হয়েছে, তারপরে বের হয়েছে চেন সিস্টেমটা। দেখেন আমার কাছে সবসময় মানে আপডেট আসার সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কিন্তু সবচেয়ে চিপ রেটে পাবেন। এগুলো বাইরে আরো বেশি বিক্রি করে, এক একটা প্রোডাক্ট এক হাজার টাকা বারোশো টাকা পর্যন্ত বিক্রি করে। এই যে দেখেন, তো ব্যাগি বাই হ্যাঁ, তো ব্যাগের মধ্যে যত আপডেট আছে সবগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ, আরও আসবে ইনশাল্লাহ। আমাদের তো প্রতিদিনই কালেকশন আসে, তো আমরাই সবচেয়ে চিপ রেটে দিতে পারতেছি। আপনারা খুব দ্রুত আসেন এবং আমাদের প্রোডাক্টগুলি নিয়ে যান। এবং যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই তাড়াতাড়ি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্ডার করেন ইনশাল্লাহ। আরও ভালো ভালো প্রোডাক্ট আছে। এরপর আপনি এই যে দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে, মানে এই ব্যাগই তো আছে, তবে গ্যাবার্ডিং এর মধ্যে মোবাইল প্যান্ট যারা নেবেন, মানে যা অনেকে বলে একটু কমফোর্টেবল মোবাইল প্যান্ট কি আছে, এই যে এগুলো, এগুলো হচ্ছে কমফোর্টেবল স্টিচ, এই যে স্টিচ স্টিচ এগুলো, এগুলো মাত্র পাঁচশো টাকা।
হুম, আর প্রাইস?
গ্যাবার্ডিং এর মোবাইল প্যান্ট মাত্র পাঁচশো টাকা। আঠাইশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত সাইজ আছে আমার কাছে ইনশাল্লাহ। দেখেন দেখেন এই যে দেখেন কালার কি কি সুন্দর নাইস কালার। এগুলো আরো কালার আসবে ইনশাল্লাহ। এগুলো মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর গ্যাবার্ডিং প্যান্ট, দেখেন কাপড়টা ধরে খুব ফিনিশিং কি ভালো হয় দেখেন, এই যে কোয়ালিটি সম্পন্ন পাঁচশো টাকার মধ্যে গ্যাবার্ডিং এর প্যান্ট, মোবাইল প্যান্ট তাও আবার।
হুম, ঠিক আছে।
এই দেখেন, তারপরে দেখেন এই যে এটা অ্যাশ কালারটা, ডিপ অ্যাশ কালারটা, স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন। আমি সিরা কালেকশনও রাখছি, চায়নার মধ্যে ছেঁড়া অনেকেই পছন্দ করে খুব, চায়নার মধ্যে ছেঁড়া কি আছে, তো চায়নার মধ্যে ছেঁড়া এরকম মনে করেন যে ছয়টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা।
যেমন এটা হলো গিয়ে হালকা মানে ডিপ ব্লু না, মানে মিড নাইট ব্লু এটা, ঠিক আছে। এটার মধ্যে যে সিরা সাপোর্ট আছে, প্রত্যেকটা সাপোর্ট লাগানো আছে এবং প্রত্যেকটা কাপড় স্টিচ, আর এগুলো স্টিচ এবং ডেনিম কাপড়ের মধ্যে দেখেন কাপড়টা, এই কাপড়টা ডেনিমের মধ্যে দেখেন, দেখেন কাপড়টা হলো ডেনিম, এই দেখছেন ডেনিম কাপড়।
হুম হুম হুম
এগুলো কালার কম্বিনেশন খুবই ভালো এবং গ্যারান্টি স্মুথ বডি, একবার আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ আছে। এবার এবার যেহেতু অফার বলছি, অফারের কারণে মানে এবার ঈদের জন্য, ঈদুল আজহার জন্য যে এই সিরা প্যান্টগুলো আমরা গেছে বা মানে আরও বেশি রেটে বিক্রি করছি, আটশো নয়শো টাকা এরকম। তো এবার আর এই অফারটা দিচ্ছি না, এবার আপডেট কিছু ঘুরে আনছি, ডিজাইনগুলো আরও আপডেট আসছে। তো এবারের রেটটা হচ্ছে এক পিস নিলে সাতশো টাকা, দুই পিস নিলে তেরোশো টাকা। হ্যাঁ, এখানে এক দুইটা নিলে তেরোশো টাকা।
আচ্ছা, একটা নিলে সাতশো, দুইটা নিলে তেরোশো টাকা।
আমার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে একটা না একটা অফার থাকবে ইনশাল্লাহ। সো গাইস, এবার আনছি সুপার লাইট। সুপার লাইটের মধ্যে সেরা চায় অনেকে, দেখেন সুপার লাইটের সেরা একদম সুপার লাইটের মতনই, এবং ছেঁড়াটা মানে এমনটা ছেঁড়া যে সামনে আসলে বোঝা যাবে যে ছেঁড়া, নাহলে মনে হবে যে একদম আর হ্যাঁ প্লেন একটা প্যান্ট, মানে একদম আগুনের মতন, মানে light, super light এরকম।
প্লেন একটা প্যান্ট, light, super light.
তো একটু আপডেট সবসময় কিছু না কিছু আপডেট আনি।
এটার দামটাও কি ভাই সেই সাতশো টাকাই?
এটার দাম হ্যাঁ এক পিস নিলে অবশ্যই সাতশো টাকা, আর দুইটা নিলে তেরোশো টাকা।
দুইটা নিলে চোদ্দশো তেরোশো টাকা।
জি, এটা অফারের মধ্যে রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা,
তো খুব দ্রুত আপনারা অর্ডার করবেন, সীমিত সময়ের জন্য আছে। এই সময়টা তো জানেন ঈদুল আজহা আর কয়দিন আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো অবশ্য প্রায় আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। এই যে ডিপ অ্যাশ, মানে deep ash না, মানে এটা হলো হালকা হালকা ডিপ, খুব একটা ডিপ না, একটু আপডেট, অল্প ছেঁড়া, হালকা স্ক্র্যাচ, গ্যানিং ট্যানিং আছে, খুব একটা উশৃঙ্খল না।
Deep ash colour, হালকা ডিপ, হালকা ডিপ।
এগুলো মানে দেখা গেছে কোনো জায়গায় যাওয়া যায়, পার্টি টাটিতেও যাওয়া যায়, দাওয়াত টাওয়াতে যাওয়া যায়, স্ট্যান্ডার্ড একটা কালার। এই কালারটা অনেকে বেশি বেশি পছন্দ করে, এই জন্য আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ আছে, আপনারা নিতে পারবেন। যারা একটু পরেন ছেঁড়া, হালকা ছেঁড়ার মধ্যে তারা নেবেন। এটাও সেম প্রাইস সাতশো টাকা, এবং এক পিস নিলে সাতশো, দুই পিস নিলে তেরোশো টাকা। কালার মিলিয়ে নেবেন, আমাদের কাছে তো প্রচুর কালার আছে। যে ডিপের মধ্যে, ডিপের মধ্যে ছেঁড়া, অনেকে ডিপের মধ্যে হালকা একটু শেড শেড থাকবে, এরকম একটু আপডেট আনকমন ছেঁড়া। এগুলো প্রত্যেকটা কিন্তু ডেনিম কাপড়ের মধ্যে, এবং কম্বিনেশন প্রত্যেকটা ম্যাচিং সুন্দর, এবং প্রত্যেকটা কাপড় কালারে দেখেন পিছনে বোমশিলি, হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু বোমশিলি আছে দেখেন এগুলো। এটা সাইজ, এটাও সাইজ পঁয়ত্রিশ পর্যন্ত, আর এটার দাম পড়বে সাতশো টাকা। এটা আমরাই শুধুমাত্র একটু কমে দিতে পারতেছি, আর এগুলো বাজারে অনেক রেটে বিক্রি হয় এবং অনেকে বিক্রি করে আটশো নয়শো টাকা বিক্রি করে। আমার এখানে আসলে হয়তো সাতশো টাকা বা ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে শেড এবং ছেঁড়া আছে, স্টিচ, প্রত্যেকটা কাপড়ে কিন্তু স্টিচ। এই দেখেন প্রত্যেকটা পেছনে কিন্তু হালকা হালকা দিয়ে এটা ডিএন দেখছেন, খুব সুন্দর একটা কালেকশন।
হুম
প্রত্যেকটা কালোর মধ্যে শেড হালকা ছেঁড়াও আছে। এগুলো একই প্রাইস এবং একই কাপড়ের মধ্যে তৈরি, এবং আপনারা খুব দ্রুত অর্ডার করেন, সীমিত স্টক সীমিত। এই যে দেখেন, এই যে দেখেন এই এই প্রত্যেকটারই ডিজাইন দেখেন হোম শিলি এবং কালার শিলি ম্যাচিং, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্যান্ট।
হুম হুম
এগুলো এগুলো পেয়ে যাবেন আপনারা, খুব ক্রয় ক্ষমতার মধ্যে আছে। এই দেখেন সুপার লাইটটার ডিজাইনটাও খুব সুন্দর, দেখছেন
হুম সুপার লাইটের মধ্যেও কিন্তু পেছনে কিন্তু বাম্বু শিলি করা আছে।
পেছনের ডিজাইন আছে। হ্যাঁ, সীমিত টাকার মধ্যে যে একটু চায়নার মধ্যে বা থাইয়ের মধ্যে এই ধরনের কিছু প্রোডাক্ট চাচ্ছেন, যে পার্টি টাটিতে যাবো, ঈদের পর দাওয়াতে যাব, তাদের জন্য কিছু কালেকশন আছে। শুধু তাই না, খুব মানে একদম অনেক বড় একটা অফার এখানে দেখা গেছে। এক হাজার টাকা দামের প্যান্ট আছে এখানে, অনেক বড় একটা বিশাল মূল্য ছাড় আছে। দেখেন আপনারা, এই দেখেন একদম সুপার কালার, এই কালারটা খুব সুন্দর একটা নাইস একটা ড্রাই ড্রাই ব্লু।
হুম
দেখেন কালারটা কি খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা শেড, হ্যাঁ, এবং স্টিচ, পিছনে ব্যাক সাইডটা খুব নাইস একটা ব্যাক সাইড দেখছেন।
হুম হুম হুম
এগুলো শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে এই অফারটা। এটার প্রাইসটা জানেন?
কত ভাই?
শুনবেন ভাই, খুব সীমিত চিপ রেট, এক হাজার টাকা না, এক হাজার টাকা না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর দুই পিস নিলে চোদ্দোশো টাকা, দুই পিস নিলে চোদ্দোশো টাকা। এটা শুধু একটা ডিজাইন না, প্রচুর কালেকশন দেখেন, মাত্র শুরু করলাম। দেখেন সুপার লাইট, দেখেন সুপার লাইট, এগুলো প্রত্যেকটা আঠাইশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, সুপার লাইট কালার।
ব্যাক সাইড নাইস একটা ব্যাক সাইড দেখেন। আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত স্ক্রিনশট মেরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এবং একটা নিলে সাতশো পঞ্চাশ, দুইটা নিলে চোদ্দোশো টাকা। অবশ্যই ক্যাশ অন ডেলিভারি এবং কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিবেন। দেখেন এগুলো খুব দ্রুত দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রোডাক্ট খুব নাইস প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু অলিভ কালার, সামনে দেখেন আয়সা কালারটা দেখেন, অলিভ কালার, শেডটা দারুণ একটা টুইঙ্কেল করা আছে।
হুম, টুইঙ্কেল করা আছে, খুব সুন্দর শেড।
দেখেন কাপড়টা দেখেন, ফিনিশিং দেখেন।
হুম,
এগুলো কিন্তু এই প্রাইজের না, ঈদুল আজহা উপলক্ষে অফার, কারণ আমরা একটু মানে কমের মধ্যে দিচ্ছি এই জন্য বেশি সেল করার জন্য লাভ আমরা কম করি। এটার প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা এক পিস নিলে, দুই পিস নিলে তেরোশো টাকা, কালার মিলিয়ে নিলে ইনশাল্লাহ।
তেরোশো।
দেখেন কালারগুলি এখন দেখাতে থাকি, দাম তো বলছি আপনাদের। এখন দেখেন প্রত্যেকটা ডেনিম, এটা ব্লুর মধ্যে শেড দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্ট নাইস প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটার সাইজ আছে, ব্লুর মধ্যে শেড, ওয়াও কালার, ওয়াও দেখছেন মন চায় একটা, দেখছেন এই ইয়াস ওয়াও, হালকা শেড।
হুম, খুব সুন্দর একটা কালার, ওয়াশটাও খুব সুন্দর।
এটা যে একটা মানে এই লেজার দিয়ে ডিজাইনটা করা হয়েছে, খুব সুন্দর নাইস। এগুলো মানে হাজার টাকার নিচে বিক্রি হয় না, শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে। দেখ এই দেখ কালো ব্লু বাদ দিয়ে, মানে ব্লু স্কাই ব্লু এক কালার তো প্রচুর পড়ছেন, এখন একটু ডিজাইনের মধ্যে পড়েন।
এই কালারটাও খুব সুন্দর।
এই দেখেন ডেনিম, এগুলো পার্টিতে যাবেন ওয়াও ডিজাইন, একদম ওয়াও। পার্টিতে যাবেন, এই ব্ল্যাক ডেমন আছে আমার কাছে, দেখেন ব্ল্যাক ডেমন, এই যে ব্ল্যাক ডেমন একদম কুচকুচে কালো।
ব্ল্যাক ডায়মন্ড না, একদম কুচকুচে কালো।
এই যে কাপড়টা দেখেন ব্ল্যাক ডেমন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে একদম স্মুথ বডি।
হুম,
দেখেন শাইনিং কি, শাইনিংটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা প্যান্ট। এটার প্রাইস শুধু ব্ল্যাক ডায়মন্ডটা শুধু প্রাইস সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড। এটা দুইটা নিলেও যা, একটা নিলেও তাই, সাতশো পঞ্চাশের নিচে বিক্রি করা যাবে না। এটা খুব নাইস। এটার মধ্যে চায়নাটা আছে দেখেন, এটা এটা আবার একটু কম দাম রাখা যায়। এই যে এটা,
আচ্ছা আচ্ছা
এটা পড়বে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। দেখেন আপনারা এক পিস নিলে যা, দুই পিস নিলে তাই।
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাকটা এটা চায়নার মধ্যে করা হয়েছে।
ওকে,
প্রচুর থাই কালেকশনগুলি, আমি একটু কালেকশনগুলি আগে দেখাই পরে। এই দেখেন, এই দেখেন নাইস কালেকশন থাইগুলি, ওয়াও দেখছেন প্রত্যেকটা।
এই কালেকশনটাও খুব সুন্দর।
তো গাইস আগে ডিজাইনগুলো আপনারা দেখেন, প্রচুর ডিজাইন, পরে অর্ডার করে সময় পাবেন না ইনশাল্লাহ। দেখেন অলিভের মধ্যে একটার সাথে একটা মিলবে না, প্রত্যেকটা কিন্তু ডেনিম কাপড়ই। দেখেন ডেনিম কাপড়, একটা উল্টা পুল্টা কাপড় পাবেন। এই দেখেন কালার, এগুলো এই প্রাইসের না, শুধুমাত্র আমরাই দিতে পারছি ঈদুল আজহা উপলক্ষে।
অ্যাশ কালারের মধ্যে দেখেন কালারটা খুব সুন্দর, এবং প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা প্যান্ট স্টিচ, সুপার ইনটেক।
খুব সুন্দর কালার,
ঈদের জন্য কোনো চিন্তা করতে হবে না, রাজন ভাইয়ের কাছে চলে আসবেন। ইনশাআল্লাহ। মধ্যে যে ড্রাই ওয়াশটা আছে এটার মধ্যেই দেখেন নাইস একটা কালার, দেখেন সুন্দর, দেখছেন হালকা স্ট্যান্ডার্ড, এবং শেডগুলো কি খুবই ভাল লাগে, মন চায় একটা পরি, দেখছেন এই দেখেন এগুলো এই এত কম দামে শুধুমাত্র আমি দিতে পারতেছি।
খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার।
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখছেন, ওয়াও, দেখছেন না ডিপ ব্লু না লাইট ব্লু, মিডিয়ামের মধ্যে ব্লু, দেখছেন প্রত্যেকটা কালেকশন।
এই কালেকশনটা খুব সুন্দর।
তো চায়না কালেকশন প্রচুর কালেকশন, আপনারা চলে আসবেন দ্রুত। যারা দোকানে আসতে পারবেন চলে আসবেন, আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই দেখে দেখে অর্ডার করবেন ইনশাল্লাহ। এই দেখেন আপনার যেটা ভাল লাগবে সেটা দেখে আপনারা সাথে সাথে ভাইয়া স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে। এ দেখেন ষাঁড় গরুর ওয়াশ, একবারে ষাঁড় গরুর ওয়াশ, দেখছেন কোরবানি আইসা পড়ছে একদম আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
নাইস একটা প্যান্ট দেখেন, এগুলো এই প্রাইজের না, সাতশো পঞ্চাশ টাকা এক পিস নিলে দুই পিস চোদ্দশো টাকা। ওয়াও ডিজাইনের দেখেন এই কালারটা দারুণ একটা কালার, দেখছেন প্রত্যেকটা, মানে এবারের কালেকশনগুলো ঈদুল আজহার একদম ফাটাফাটি।
সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার,
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, দেরি করবেন না আপনারা। এই দেখেন আর কত দেখাবো বলেন, তিনটা নিলে একুশশো টাকা। ইয়া
খুব সুন্দর সুন্দর শাড়ি, পাঞ্জাবি।
প্রত্যেকটা কালেকশন
ওকে,
ওয়াও। এই দেখেন
সুন্দর
এটা কিন্তু coffee colour, দেখেন coffee colour একদম সম্পূর্ণ আনকমন একটা কালার।
coffee colour,
এই কালারটা কিন্তু সীমিত আছে, খুব দ্রুত অর্ডার করেন তাড়াতাড়ি। এটার সাথে কালারগুলো অন্য অন্য যেটা আছে খুব দ্রুত অর্ডার করেন। যারা চারটা পাঁচটা নেবেন তারা তো কথাই নেই, খুব ভালো ভালো জিনিস নিতে পারবেন, এক দোকান থেকে প্রচুর কালেকশন করতে পারবেন। পুরুষের কি লাগবে সব আছে ইনশাল্লাহ। দেখেন ফর্মাল জিন্স গ্যাবার্ডিং কোনটা লাগবে ইনশাল্লাহ চলে আসুন আমাদের কাছে।
মোবাইল প্যান্ট, ব্যাগি প্যান্ট সবই আছে।
এই দেখেন ওয়াও লাইট কালার প্যান্টটা দেখছেন, ফাটাফাটি কালার।
হুম,
ইয়াস, এই দেখেন, এই যে দেখেন লাইট কালারের মধ্যে ওয়াও।
খুব সুন্দর,
সুপার লাইট তো ফার্স্টে দেখাইছি, এটা হলো হালকা ডিপ লাইট, দেখেন নাইস নাইস কালারগুলো। সো গাইস এত ডিজাইন তো দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণে চায়না কালেকশন। আপনারা অবশ্যই আমার দোকানটা ভিজিট করবেন, আপনারা দেখবেন, নিবেন, নিতে মন চাইব। এবং এতটা পরিমাণ ডিসকাউন্ট দিছি যে আপনারা মার্কেটে আসলে, আমার দোকানে আসলে বুঝতে পারবেন। আপনারা যত দ্রুত সম্ভব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি পাঠিয়ে দিতে চাই, আপনারা আমাদেরকে স্ক্রিনশট মেরা প্যান্টের ছবিগুলো পাঠিয়ে দেন। না তো দেখাইলাম প্রচুর। এবার ফর্মাল প্যান্ট যারা নিবেন, এই যে দেখেন সাদা আছে পাঞ্জাবিদা পরার জন্য, এই সাদা একটা নিলে পাঁচশো টাকা, দুইটা নিলে নয়শো টাকা। এই দেখেন অফার আর অফার, এই দেখেন চরম, দেখেন আপনারা খুব সুন্দর সুন্দর ফর্মাল দেখেন, প্রচুর কালার, অলিভ কালার, এই দেখেন তামা colour, ash colour, biscuit colour, কোনটা লাগবে আরো প্রচুর কালার আসবে ইনশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট। হ্যাঁ,
আপনারা খালি শুধু আমার দোকানে আসবেন এবং অর্ডার করবেন অনলাইনে স্ক্রিনশট মেরা।
দোকান লোকেশনটা বলে দেন।
দোকান লোকেশনটা হচ্ছে ঢাকা New Super Market, তিনতলা, একশো উনচল্লিশ নাম্বার দোকান, একশো উনচল্লিশ নাম্বার দোকান, রাজন ভাইয়ের দোকান। এখানে আশেপাশে অনেকে বলবে যে এটা একশো উনচল্লিশ নাম্বার দোকান, এই ইসে ফাঁদে পা দিবেন না। অবশ্যই আমি দোকানে থাকি এবং আমি দোকানে আসি, একশো উনচল্লিশ নাম্বার দোকানে ভিজিট করবেন। যদি আমাকে না পান তাহলে আমার নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে আপনারা ফোন দিবেন, আমাকে পেয়ে যাবেন। প্রচুর গ্যাবার্ডিং কালেকশন আছে, দেখেন গ্যাবার্ডিং প্যান্ট মাত্র, হ্যাঁ দেখে নিতে পারবে, গ্যাবার্ডিং প্যান্ট মাত্র পাঁচশো টাকা।
ওকে, এগুলো দোকানে এসে দেখে নিতে পারবেন।
আর এই ফর্মাল প্যান্ট আছে চায়না, এগুলো একটু প্রাইস বেশি, এগুলো ছয়শো টাকা করে। মোটাটা যারা নিতে চায়, তো এগুলো চেক ফর্মাল, চেক ফর্মালগুলো একটু দাম বেশি, ছয়শো টাকা করে। দুইটা নিলে এগারোশো টাকা রেখে দেবো ইনশাল্লাহ। তো অফার আর অফার, আপনারা অবশ্যই আমার দোকানে আসবেন। ঈদুল আজহা সবার জন্য ভালো কাটুক, আমারও যেন ভালো কাটে, দোয়া করবেন এবং সবাই ভিজিট করবেন আমার দোকানটা। প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালেকশনগুলো নেবেন। এবং এছাড়াও যারা অর্ডার করবেন অনলাইনে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।